তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তো বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর আজকের ব্লগটা অনেকটাই দেরি হয়ে গেল শুরু করতে, এখন বাজে 12টা। এখন আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি, বেরাবো। তা বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তা বন্ধুরা, সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তা বন্ধুরা, এখন রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। আর একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কিছু কাজ আছে আমার, মেয়ের ছুটি হবে 1টায়। আর আপনাদেরকে একটা খুব ভালো খবর দেবো আজকের, তার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখুন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তা যাই হোক, তার জন্য সকাল থেকে উঠে একদম সমস্ত কাজ সেরে নিলাম, রান্নাবান্নাও কমপ্লিট। ওদিকে মেশিন হচ্ছে, মেশিনটা চালু করেই আমি চলে যাব স্কুলে, ও অটোমেটিক বন্ধও হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আর আপনাদের দাদাভাই আজকে দূরে গেছে, আজকে খেতে আসবে না, তাও আমি রান্নাবান্না করে কমপ্লিট করে নিলাম। তার কারণ এখন আমার প্রচুর কাজ, যেহেতু বোম্বাইতে আপনারা সবাই জানেন গণেশ পুজো হয়, 7 তারিখে গণেশ পুজো। তা যেহেতু আমি ঘরে টুকটাক পার্লারের কাজ করি, টুকটাক সেলাইয়ের কাজ করি, ওই জন্য একটু বিজি আছি কদিন। ভিডিও দিচ্ছি, কোনো রকমে দিচ্ছি দেওয়ার মতন, তা ওই জন্য বিকালটা পুরো ফ্রি রেখেছি। আর তার মধ্যে একটু রিলস বানাই, তারপর লাইভ করি, টাইমটা অনেকটাই লাগে। তার জন্য সন্ধেবেলাটা পুরো ফ্রি রেখেছি। সন্ধেবেলা আমি সব যে সমস্ত আমার কাজ আছে, মেশিনের কাজ, সেগুলো আজকে কমপ্লিট করব। তার জন্য আর এখন যাচ্ছি আমি মেয়ের কিছু মেডিসিন নিতে আছে, আর কয়েকটা টুকিটাকি জিনিসপত্র নেবো। তা কি নেবো না নেবো অবশ্যই শেয়ার করব। আর কোন মার্কেটে যাচ্ছি, আমি কোথা থেকে শপিং করি বা আমার ঘরের জিনিসপত্র কিনি অবশ্যই দেখাবো। আমার হাতে আছে 1 ঘন্টা, এখন বাজে 12টা, আমাকে 1টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তাই 1টার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করব, করে কতটা গরম হচ্ছে, মেয়েকে নেব, তারপর আমি ঘরে ফিরবো। আর ওদিকে ওই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, ওটা মেশিনের আওয়াজ হচ্ছে বন্ধুরা, ওয়াশিং মেশিন চালু আছে, তার আওয়াজ হচ্ছে। তা যাই হোক, জলটা অনেকটা দেরিতেই এসছে, যেহেতু সকালে আজ খাবার জল এসেছিলো তার জন্য। আর আপনাদের দাদা ভাই দূরে বলে তো অনেকটাই দূরে গেছে, নতুন একটা কাজ শুরু হয়েছে, আসতে রাত হবে, আজ খেতে আসবে না। আর টিফিনও দিইনি, কেন কি আরও দুটো ছেলে আছে তার জন্য। তা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করে চলে যাবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আমি এখন বেরাই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা। এই যে আমি মেশিন চালু করে চলে যাচ্ছি, আর আমার এখন মেশিনের টাইম 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে ও হয়ে যাবে, অটোমেটিক ও বন্ধ হয়ে যাবে। আর রান্না বান্না সব একদম করে কমপ্লিট করেছি। এসে শুধু মেয়ের জন্য একটু রুটি বানাবো, মেয়ে যেহেতু রুটি খেতে ভালোবাসে, একটু রুটি করে দেবো। তা চলুন বন্ধুরা, যাওয়া যাক, এসে বাকি কথা হবে। তো বন্ধুরা, এই যে মেয়ে অনেকদিন পরে আপনাদের সামনে এলো, আজকে একটু ভালো আছে।
স্কুল ড্রেসে, স্কুল ইউনিফর্মে।
হ্যাঁ, এইমাত্র ফিরলাম ঘরে ওকে নিয়ে।
সোজা ধরো।
তা ওই তাই জিজ্ঞাসা করছিলাম যে তুই স্কুলে কেমন ছিলিস, তো বললো সবার সামনে বলবে।
আমি স্কুলে কি করেছি?
सांस लिया मैंने।
আসলে যন্ত্রণা করছে, এখন সবে সবে খুলেছে তো, এখন 2-3 দিন এরকম থাকবে ডক্টর বলেছে। তা 2-3 দিন এখন এরকম রাখতে হবে, মাঝে মাঝে খুলতে হবে।
2-3 দিন না, যখন তোমার ভালো লাগছে তুমি খুলে দাও,
হ্যাঁ, তা এখন খুলবে, স্নান টান করবে, আর তারপরে
আবার ফির বান্দাজ।
খাওয়া দাওয়া করবো। তা বন্ধুরা এখন বাজে 1:30।
আজকের আমি এলিমেন্টারি ক্লাসেও গেছিলাম আমার বন্ধুদের সঙ্গে।
হ্যাঁ, ওর দেরিতে ছুটি হওয়ার কারণ হলো
আমি আজ অ্যাক্টিভিটিও করেছি, কারণ কাল টিচার্স ডে, ওর জন্য আজকের আমাদের স্কুল ডেকোরেশনের কাজ ছিল।
আজ অনেক দিন পরে অনেক কিছু করেছে, মানে আজকেরও খুব খুশি।
তোমার বন্ধুরা কত রাগাচ্ছে মা, কি বলবো।
তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, 1:30 বেজে গেছে। আর মেয়ে এখন খাবে না বলছে, মানে ওর জন্য ডিমের ভুজিয়া করেছি। কালকেরও যে ওকে ডিমের ভুজিয়া দিয়েছিলাম আমি সেটা ভুলে গেছি।
রোজ রোজ ভাল লাগে না আমার একই জিনিস খেতে।
আর ও তো মাছ টাছ খায় না, কি করব আমি কিচ্ছু ভাব পাইনি। তা কালকে থেকে ওকে জিজ্ঞাসা করে সেটাই বানাবো।
সরি।
তা বন্ধুরা চলুন পরে আবার আসছি, খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে খেতে বসেছি, মেয়ে পরে খাবে। আর আজকের কি রান্না করলাম একটু দেখাই। এই যেতে আছে ভাত, এই যে অল্পই ভাত দুবারে করে নিয়েছি। আর যে মেয়ের জন্য বানিয়েছিলাম ডিমের ভুজিয়া, একটাই ডিম দিয়ে বানিয়েছি। আর এখানে বানিয়েছি একটু একটু কাঁকরোল ছিল অনেক দিনের, কাঁকরোল আলু ভাজা করে নিলাম। আর আজকে একটা নতুন জিনিস বানিয়েছি, এটা আমার খেতে খুব ভালো লাগে, তবে ওর বাবা খায় না বলে আর খাওয়া হয় না। তা যাই হোক বোনকে একটু দিয়েছি আর আমি একটু খাবো। এই যে কালো কালো ভাবছেন কি এটা, তাই না? এটা হলো ওই ছোটো ছোটো মাছের টক বানিয়েছি তেঁতুল দিয়ে, আমার টক খেতে ভীষণ ভালো লাগে। তাই যে আর এখানে বানিয়েছি মাছের ঝোল আজ ভাত। মাছের ঝোলগুলো তো রুই মাছ, আলু, টমেটো, আর এই যে সবুজ সবুজ ওগুলো হলো বিনস, একটু বিনস দিলাম, যে কেমন লাগে দেখি খেতে। তো এই হলো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তা একা একাই খেয়ে নিই, আপনাদের দাদাভাইকে একটা ফোন করব। আর কয়েকটা বাজার নিয়ে এসেছি, কী কী নিয়ে এলাম আমি খেয়ে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এই যে কয়েকটা বাজার এনেছি বলছিলাম, এই যে কেক নিয়ে এসেছি। আর এটা এক ধরনের রামেন, বাবা খুব ঝাল, মেয়ে খায়, এটা যায়নি, এখন বলছে খাবো না। তো যাই হোক এই দুটো নিয়ে এসেছি। আর এই দুটো ছোটো ছোটো পুচকো পুচকো কেক নিয়ে এসেছি, এত কেক, শুধু কেক। আর একটা বডি স্প্রে নিয়ে এলাম, আপনাদের দাদাভাই শেষ হয়ে গেছে, এটা ইউজ করে না, তাও নিয়ে এলাম ছোটো দেখে একটা। কেন কি অনেকটা বেশি বাজার করবো, 2-3 দিনের মধ্যে যাব, পুরো মানে ঘরের সামান তুলবো, একটু লেট করছি। আর এই যে এগুলোকে কী বলে বাউলি। আর লাইজলটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য লাইজল নিয়ে এলাম একটা। একটা কী আনলাম, একটা ফিনাইল আনলাম বাথরুমের জন্য। আর এই যে একটা মেয়োনিজ নিয়ে এলাম, মেয়ে এটা খায় বেশ মাঝে মাঝে। এই হলো বাজার। আর একটা জিনিস এনেছি, ইঁদুরের বার্থডে করবো বন্ধুরা, তার জন্য ইঁদুরের জন্যই দেখেন কেক নিয়ে এসেছি। ইঁদুর কোথা থেকে ঢুকে গেছে বন্ধুরা ঘরের মধ্যে বুঝতে পারছি না। আর এই একটা এনেছি চিপকানোওয়ালা, রাত ভোর ইঁদুর কী করেছে, কালকে আমি আলু নিয়ে এসে প্যাকেটেই রেখেছিলাম, আলুও ছিল টমেটোও ছিল। তা দেখছি সকালে টমেটো খেয়েছি, আর একটা ডিমের খোলা রেখে দিয়েছিলাম আমি ফ্রিজের উপরে, যাতে টিকটিকি দেখলে ভয়ে পালায়। সে দেখছি ইঁদুর তা সেটাকে খুঁটিয়ে খুঁটিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, খটখট খটখট করে আওয়াজ করছে। আর ভোরের বেলা আপনাদের দাদাভাই বলছে যে কি আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে ইঁদুর আলমারি কাটছে। তা উনি আমাদের পাশে এই ছোট্ট আলমারিটা এইটা ভেবেছিল, এটা ঠক ঠক করে আওয়াজ করতে মানে ইঁদুরটা ভয়ে পালিয়েছিল। তা সকালবেলা দেখছি না, ওই ডিমের খোলাটাকেই ও কুড়মুড় কুড়মুড় করে কাটছিল তাতে। তা এখন যেহেতু গণেশ পুজোর সময় সবাই বলে ইঁদুর তাড়াতে নেই বা মারতে নেই, যাই হোক, তা কী করবো বলুন, এত উৎপাত করলে হয় না। আমি যেখান থেকে সামানগুলো নিলাম, তা সেই মালিক আমাকে চেনে, বলছে এখন গণেশ পুজো আর তুমি ইঁদুর মারবে, আমাকে এরমভাবে বলছে। আমি বলছি কিছু করার নেই, আমার তো ঘরে ক্ষতি করে দিচ্ছে না, আলু খেয়ে নিয়েছে, খাওয়াটা বড় কথা না, একটু একটু করে সব মুখ দিয়ে কেটে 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 রেখে দিয়ে গেছে। আর টমেটো।
যাই হোক বন্ধুরা, দুপুরের পর থেকে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তারপরে দেখেন এখন বাজে রাত 11টা, সবে আমার কাজ শেষ হলো, প্রচুর কাজ ছিল। আর আপনাদের দাদাভাই দূরে কাজে গেছিলো, আসার সময় মেয়ের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছে, যেহেতু মেয়ে গোলাপজাম খেতে একটু ভালোবাসে। আর আপনাদের বলছিলাম না যে একটা খুশির খবর, খুশির খবর এটাই যে মেয়ের হাতটা খুলেছে, হাতটা ঠিকঠাক আছে, ভালো আছে, সেটাই হলো আমার কাছে প্রচুর প্রচুর বিশাল বিশাল বড় খুশির খবর, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়ে যদি ভালো থাকে না, আমার বাড়িতে সবাই আমরা ভালো থাকি, আর মেয়ে যদি অসুস্থ হয় আমাদের কারোরই ভালো লাগে না, সেটা সব মা বাবারই কাছে। তাই সবসময় প্রার্থনা করি সবার সন্তান যেন ভালো থাকে, দুধে ভাতে থাকে, এই প্রার্থনাই করি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে, এবার শুতে হবে। খুব ক্লান্ত, সারাদিন প্রচুর কাজ করেছি আমি, প্রচুর মেশিন চালিয়েছি আজকে, আর পার্লারেরও কাজ ছিল সেগুলো করেছি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন। আর কালকে আবার চলে আসবো একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটা কবে যাবে আমি জানি না, তবে আমি বানিয়ে রাখছি, হয়তো একটু দেরি হবে আসতে, তার কারণ এতটাই ব্যস্ততা, কিছু করার টাইমই পাচ্ছি না। সবাইকে জানাই টাটা, গুড।